আসসালামু আলাইকুম, Kctech Arena চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার নাম হচ্ছে kayes chowdhury. তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে তিনটি। প্রথম বিষয় হচ্ছে বা এক নম্বর বিষয় হচ্ছে অল্টারনেটিভ মসফেট কিভাবে বাছাই করতে হয়, অর্থাৎ একটি মসফেটের পরিবর্তে আমরা কোন ধরনের মসফেট অন্য কোন ধরনের মসফেট ব্যবহার করতে পারি সেই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। তারপরে দুই নম্বরের বিষয়টা হচ্ছে মসফেট পরিবর্তনের কৌশল। আমরা এই বিষয়টি অনেকে জানি না, তো এই বিষয়টি না জানার কারণে কিন্তু আমাদের রিপ্লেস করা মসফেটের কারণে সার্কিট নষ্ট হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়। এই বিষয়টি আমাদের অবশ্যই জেনে রাখা উচিত। তারপরে তিন নাম্বার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি হচ্ছে প্র্যাকটিক্যাল, অর্থাৎ আমার সামনে যে সার্কিট দেখতে পাচ্ছেন এই এটা হচ্ছে একটি ইউপিএস এর সার্কিট। তো এই ইউপিএস এর সার্কিটে থাকা যে মসফেট রয়েছে সেই মসফেট আমি পরিবর্তন করে দেখাবো যে আসলে কাজ করছে কিনা। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এই মসফেটগুলোর অল্টারনেটিভ মসফেট, অর্থাৎ এই মসফেটের পরিবর্তে আমি অন্য মসফেট লাগিয়ে তারপরে সার্কিট চেক করে দেখাবো যে আসলে সার্কিট ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। যদি আমার আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেন তাহলে আশা করি আপনারা নতুন কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো অনুরোধ রইল যে আমার এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত না টেনে দেখবেন। তো আমাদের ভিডিওর যে তিনটি বিষয় রয়েছে, অর্থাৎ এক নম্বর বিষয়টি আমরা এখন জানার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব। অর্থাৎ এক নম্বর বিষয়টি হচ্ছে অল্টারনেটিভ মসফেট কিভাবে বাছাই করতে হয়। তো এই বিষয়টি জানার পূর্বে বা আগেই অবশ্যই আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় মাথায় রাখতে হবে এবং সেগুলো জানার পরেই কিন্তু আমরা মসফেট পরিবর্তন করতে পারবো। অল্টারনেটিভ মসফেট বা ইকুইভ্যালেন্ট মসফেট কিন্তু আমরা এই সার্কিটে লাগাতে পারবো। তো সেই বিষয়গুলো কি সেগুলো আমরা একবার একটু দেখে নিই। তো এই অল্টারনেটিভ মসফেট বাছাইয়ের আগে আমাদের এই আটটি বিষয় মাথায় রাখতে হবে এবং এই আটটি বিষয় যদি আপনারা মাথায় রাখেন বা জানেন তাহলে কিন্তু আমরা মসফেট চেঞ্জ করতে পারবো বা পরিবর্তন করতে পারবো এবং অল্টারনেটিভ মসফেট আমরা লাগাতে পারবো। তো আসুন আমরা সহজভাবে বুঝে নিই যে আটটি বিষয়গুলো আসলে কি কি, তারপরে আমি ব্যাখ্যা করব যে আটটি বিষয়ের মানে কি। তো প্রথমে আমরা আসা যাক এক নাম্বার বিষয়টি, সেটা হচ্ছে পোলারিটি টাইপ। তারপরে দুই নাম্বার হচ্ছে V D S, drain to source voltage. তারপরে তিন নাম্বার যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আইডি, অর্থাৎ কন্টিনিউয়াস ড্রেন কারেন্ট। তারপরে চার নাম্বারটি হচ্ছে আরডিএস, অর্থাৎ drain to source on resistance. তারপরে পাঁচ নাম্বারটি হচ্ছে ভিজিএস, অর্থাৎ গেট থ্রেশহোল্ড ভোল্টেজ। তারপরে ছয় নাম্বারটি হচ্ছে কিউজি, টোটাল গেট চার্জ। তারপরে সাত নাম্বারটি হচ্ছে প্যাকেজ বা থার্মাল রেজিস্ট্যান্স, এই বিষয় সংক্রান্ত। তারপরে হচ্ছে আট নাম্বার সুইচিং স্পিড, অর্থাৎ রাইজ টাইম এবং ফল টাইম। তো এই আটটি বিষয় আমরা একটু ব্যাখ্যা করি। অর্থাৎ পোলারিটি টাইপটা আসলে কি, অর্থাৎ আপনি যে মসফেটটি চেঞ্জ করছেন বা অল্টারনেটিভ যে মসফেটটি আপনি লাগাবেন সেই মসফেটটির পোলারিটি টাইপ কি, অর্থাৎ সেটা কি এন চ্যানেল মসফেট নাকি পি চ্যানেল মসফেট। অর্থাৎ আমরা ট্রানজিস্টর পরিবর্তনের সময় দেখি যে সেটা কি পিএনপি ট্রানজিস্টর নাকি এনপিএন ট্রানজিস্টর। যদি আমার এই সার্কিটের পরিবর্তন করা ট্রানজিস্টরটি এনপিএন হয় তাহলে আমরা সেটা এনপিএন লাগাবো, আর যদি পিএনপি হয় তাহলে পিএনপি লাগাবো। সেম সেম ক্ষেত্রে মসফেটের ক্ষেত্রেও যদি আমার যেই মসফেটটি চেঞ্জ করছি সেই মসফেটটিকে আসলে এন চ্যানেল নাকি পি চ্যানেল সেটা দেখে নিতে হবে। অর্থাৎ আমার বর্তমান সার্কিটে লাগানো যদি থাকে এন চ্যানেল, তাহলে আমরা অল্টারনেটিভ মসফেটও খুঁজবো কি এন চ্যানেল। তারপরে দুই নাম্বার বিষয়টি V D S, drain to source voltage, অর্থাৎ মসফেটের ড্রেন থেকে সোর্স থেকে ড্রেন পর্যন্ত কত সর্বোচ্চ কত ভোল্টেজ যেতে পারবে সেই বিষয়টিকে বোঝানো হয়। তারপরে তিন নাম্বার যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আইডি, কন্টিনিউয়াস ড্রেন কারেন্ট, অর্থাৎ ড্রেন ড্রেন মসফেটের যে ড্রেন রয়েছে সেই ড্রেনের ভিতর দিয়ে সর্বোচ্চ কত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হতে পারছে সেই বিষয়টিকে বোঝায়। তারপর হচ্ছে আরডিএস অন, তারপর হচ্ছে drain to source on resistance, অর্থাৎ মসফেটের যে সোর্স এবং ড্রেন রয়েছে অ্যাক্টিভ অবস্থায় অর্থাৎ কন্ট্যাক্ট অবস্থায় এর ভিতর দিয়ে রেজিস্ট্যান্স কত সেই বিষয়টিকে বোঝানো হচ্ছে, অর্থাৎ রেজিস্ট্যান্স ড্রেন টু সোর্স এই বিষয়টিকে বোঝানো হয়েছে। তারপরে ভিজিএস, তার এই বিষয়টি হচ্ছে গেট থ্রেশহোল্ড ভোল্টেজ, অর্থাৎ একটি মসফেটের সোর্স এবং গেট ভোল্টেজটি কত এই বিষয়টিকে এই বিষয়টি হচ্ছে আমরা মসফেটকে ট্রিগার করতে সোর্স এবং গেটে কত পরিমাণের ভোল্টেজ প্রয়োজন সেই বিষয়টিকে বোঝায়। তারপর হচ্ছে Q G, total gate charge. Total gate চার্জটা হচ্ছে মসফেটের যেই গেট রয়েছে সেই গেটে কত পরিমাণের চার্জ প্রয়োজন সেই বিষয়টিকে কিন্তু আমাদের নির্দেশ করে কিউজির মাধ্যমে। তারপর হচ্ছে প্যাকেজ, মানে হচ্ছে কম্পোনেন্টের বাহ্যিক যে কাঠামো বা আবরণ যেটা যেটা চিপকে যেটার মাধ্যমে আমরা সোল্ডারিং করি বা এই মসফেটটাকে প্রোটেক্ট করে সেই বিষয়টিকে বোঝানো হয়। তারপরে সুইচিং স্পিড, একটি মসফেট কত দ্রুত অন থেকে অফ হচ্ছে, অফ থেকে অন হচ্ছে সেই বিষয়টিকে বোঝায়, অর্থাৎ কন্ট্যাক্ট করছে এবং ডিসকন্ট্যাক্ট করছে, অর্থাৎ অন হচ্ছে একবার অফ হচ্ছে, এই বিষয়টিকে নির্দেশ করা হচ্ছে সুইচিং স্পিডের মাধ্যমে। এখন ধরুন আমার এই ইউপিএস এর সার্কিট একটি মসফেট নষ্ট হয়ে গেছে, এখন এই নষ্ট হওয়া মসফেটটির পরিবর্তে আমি কোন ধরনের মসফেট লাগাতে পারবো সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে থিওরিক্যালি একটু বুঝতে হবে, তারপর আমি প্র্যাকটিক্যালভাবে এটাকে পরিবর্তন করে আপনাদেরকে দেখাবো। তো আসুন এই মসফেটের পরিবর্তে আমরা কোন মসফেট ব্যবহার করতে পারি এবং এই মসফেটটি আসলে পরিবর্তন করার জন্য কিভাবে বাছাই করব এবং ধাপে ধাপে বাছাই করার যে সিস্টেম বা পদ্ধতিগুলো রয়েছে সেটা আপনাদের সাথে আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের ইউপিএস এর অরিজিনাল মসফেট, অর্থাৎ এই মসফেটটি আমরা ইউপিএস এর যে সার্কিট বোর্ড রয়েছে সেই সার্কিট বোর্ডে ব্যবহার করা হয়েছে বা ব্যবহার করেছি।
তো এটা হচ্ছে চার হাজার একশো বত্রিশ এই মসফেটের মডেল এবং এই মসফেটের মডেল হচ্ছে আট হাজার সাতশো তেতাল্লিশ। আমি যদি ভালোভাবে বলি তো সেক্ষেত্রে আইআরএল বি চার হাজার একশো বত্রিশ এবং আইআরএল বি আট হাজার সাতশো তেতাল্লিশ, অর্থাৎ আমরা এই মসফেটের পরিবর্তে এই মসফেটটি রিপ্লেস করব বা ইকুইভ্যালেন্ট মসফেট হিসেবে লাগাবো। তো এখানে মূল যে বিষয়টি সেটা হচ্ছে যে রিপ্লেস করার আগে বা ইকুইভ্যালেন্ট মসফেট খোঁজার আগে যে বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে অরিজিনাল যে মসফেটটি রয়েছে এই অরিজিনাল মসফেটের যে স্পেসিফিকেশন রয়েছে, অর্থাৎ এই মসফেটের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো কি আমরা অন্য মসফেটে আছে কি না, যে মসফেটটা আমরা ইকুইভ্যালেন্ট মসফেট হিসেবে লাগাতে চাচ্ছি সেই মসফেটটা আছে কি না সেটাকে কম্পেয়ার করতে হবে। অর্থাৎ দেখতে হবে এই মসফেটের সাথে কি সিমিলার হয় কি না। যদি সিমিলার হয় তখনই কিন্তু আমরা এই মসফেটের পরিবর্তে এই মসফেট লাগাতে পারবো। তো আসুন আমরা কম্পেয়ার করে দেখি, পার্থক্য করে দেখি যে আসলে একরকম কি না। তো প্রথমে যে বিষয়টি সেটা হচ্ছে পোলারিটি টাইপ। আমরা যে মসফেটটি অরিজিনাল মসফেট ইউপিএসএ সেটা এন চ্যানেল মসফেট এবং যেটা রিপ্লেস করছি ইকুইভ্যালেন্ট হিসেবে সেটাও কিন্তু এন চ্যানেল। হ্যাঁ, এখানে মিলে গিয়েছে এক নাম্বারটা। এবং দুই নাম্বারটা হচ্ছে V D S drain to source voltage, এই মসফেটের হচ্ছে তিরিশ ভোল্ট, এই মসফেটেরও কিন্তু তিরিশ ভোল্ট, এটাও কিন্তু মিলে গেছে। তারপরে আইডি কন্টিনিউয়াস ড্রেন কারেন্ট, আমাদের অরিজিনাল মসফেটও কিন্তু দেড়শো অ্যাম্পিয়ার এবং এটা হচ্ছে আটাত্তর অ্যাম্পিয়ার। আমাদের যে নতুন মসফেটটি রয়েছে সেটার কিন্তু অ্যাম্পিয়ার খুবই কম নতুন মসফেটের তুলনায়। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, এখানে কিন্তু এই বিষয়টি সর্বোচ্চ অ্যাম্পিয়ারকে বোঝায়, অর্থাৎ একটি মসফেটের সর্বোচ্চ কত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হতে পারবে। এখন আপনার যদি একটি সার্কিট থাকে, যে সার্কিটের মসফেট আপনি চেঞ্জ করছেন সেই সার্কিটে যদি অ্যাম্পিয়ার আপনার জানা থাকে যে এই মসফেট সর্বোচ্চ সার্কিটে কাজ করার জন্য তিরিশ বা চল্লিশ অ্যাম্পিয়ার নিচ্ছে বা পঞ্চাশ অ্যাম্পিয়ার নিচ্ছে, তাহলে কিন্তু আপনি ইকুইভ্যালেন্ট যে মসফেটটি রয়েছে সেই মসফেটের লো অ্যাম্পিয়ারের মসফেট ব্যবহার করতে পারেন যদি আপনার জানা থাকে। আর যদি জানা না থাকে তো সেই ক্ষেত্রে আপনার সরাসরি কিন্তু দেড়শো অ্যাম্পিয়ারের মসফেট দেখতে হবে। যেহেতু কোনো সার্কিটেই সর্বোচ্চ কারেন্ট, সর্বোচ্চ রেটেড কারেন্ট মসফেটের নেয় না, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে দেড়শো অ্যাম্পিয়ার লেখা আছে মসফেটের, তার মানে দেড়শো অ্যাম্পিয়ারই কিন্তু নেয় না। সেখানে হয়তো বা সার্কিটে নিতে পারে কত, পঞ্চাশ অথবা ষাট অ্যাম্পিয়ার সর্বোচ্চ। তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে নতুন মসফেটটি রয়েছে আটাত্তর অ্যাম্পিয়ার, এটা অনায়াসে কিন্তু কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে চার নম্বরে R D S on drain to source on resistance. আচ্ছা, এখানে ড্রেন টু সোর্স রেজিস্ট্যান্স কত আছে এই মসফেটের? টু two point three milli ohm এবং নতুন যে মসফেটটি রয়েছে যেটা অল্টারনেটিভ মসফেট সেটাতে রয়েছে two point five milli ohm. অর্থাৎ এই পুরানো মসফেট থেকে নতুন মসফেটের কিন্তু রেজিস্ট্যান্স কিছুটা বেশি, তারপরও কিন্তু কোনো সমস্যা নেই, প্রায় সিমিলার। তারপর হচ্ছে gate threshold voltage. Gate threshold voltage যেটা মসফেটকে অ্যাক্টিভ করতে ব্যবহার করা হয়, আমাদের আগের মসফেটে ছিল one point three five volt থেকে two point three five volt সর্বনিম্ন, কিন্তু আমাদের নতুন যে মসফেটটি রয়েছে সেটা হচ্ছে ওয়ান ভোল্ট থেকে টু পয়েন্ট ফাইভ ভোল্ট পর্যন্ত। অর্থাৎ এটার থেকে এই মসফেট থেকে এই মসফেটের অপারেটিং ভোল্টেজ খুবই কম, অর্থাৎ সর্বনিম্ন অপারেটিং ভোল্টেজ খুবই কম, অর্থাৎ এটা থেকে প্রায় কাছাকাছি মিলে গেছে, কোনো সমস্যা নেই, ব্যবহার করা যাবে। তারপর হচ্ছে charge Q C, total gate charge, এটা ছিল একশো চল্লিশ এনসি এবং এটা হচ্ছে সিক্সটি সেভেন এনসি, অর্থাৎ সাতষট্টি এনসি। তার মানে এটার থেকে এটা খুবই কম, ব্যবহার করা যাবে, এটা কোনো সমস্যা নেই, আরও ভালোভাবে কাজ করবে। তারপর হচ্ছে প্যাকেজ টাইপ, এখানে টি জিরো বা টু টিও প্যাকেজ দুই হাজার বিশ, এটা হচ্ছে আমাদের টিএইচটি কম্পোনেন্টের জন্য ব্যবহার করা হয়। টিএইচটি মানে হচ্ছে থ্রু হোল টেকনোলজি, যেগুলো আমরা পিসিবিকে ছিদ্র করে তারপরে আমরা ব্যবহার করি, অর্থাৎ এটা হচ্ছে টিএইচটি কম্পোনেন্ট। আর এসএমডি হচ্ছে সারফেস মাউন্ট ডিভাইস, যেগুলো আমরা ডিজিটাল ইলেকট্রনিক্সে ব্যবহার করা হয়। তো যেহেতু আমাদের এই মসফেট টিএইচটি, সে সেক্ষেত্রে আমাদের প্যাকেজ হচ্ছে দুইশো বিশ এবং এটার ক্ষেত্রেও কিন্তু দুইশো বিশ। যদি আপনাদের প্যাকেজ টাইপ হয় ডি টু প্যাকেজ অর্থাৎ এসএমডি প্যাকেজ, তাহলে এটাও কিন্তু এসএমডি প্যাকেজ হবে। তো আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের প্যাকেজ টাইপ কি ঠিক আছে কিনা। তারপরে আট নাম্বার হচ্ছে সুইচিং স্পিড, রাইজ টাইম এবং ফল টাইম। আচ্ছা, সুইচিং স্পিড এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ থেকে ষাট ন্যানো সেকেন্ড, আর এটার হচ্ছে দশ থেকে পনেরো ন্যানো সেকেন্ড, অর্থাৎ এটার থেকে এটার স্পিড অনেক বেশি, সুইচিং স্পিড আমাদের নতুন মসফেটের অনেক কিন্তু বেশি, আর এটা কিন্তু কম। কোনো সমস্যা নেই, আমরা ব্যবহার করতে পারি, যেহেতু এটা সুইচিং স্পিড বেশি, আমরা আরও ফাস্ট সুইচিং পাবো। তো এখন আসুন আমরা প্র্যাকটিক্যালভাবে এই মসফেটটি আমরা এই মসফেটের পরিবর্তে লাগিয়ে দেখি যে আসলে কাজ করছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ইউপিএস এর যে ইনপুট রয়েছে, যেখানে আমরা ব্যাটারির কানেকশন দিই, সে জায়গায় কিন্তু আমরা ডিসি বারো ভোল্ট সংযোগ করে দিয়েছি। আমরা একটু ভোল্টেজটা পরিমাপ করে আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ডিসি বারো ভোল্ট আমরা দিয়েছি। তো এখানে যে দুটি তার দেখতে পাচ্ছেন, এই দুটি তার হচ্ছে ইনভার্টারের আউটপুট তার, অর্থাৎ ইউপিএস এর আউটপুট তার, যার মাধ্যমে আমরা ইনপুটে ডিসি দেওয়ার পর এখান থেকে আমরা এসি পাবো, দুইশো তিরিশ ভোল্ট এসি পাবো। তো এখন আমরা ভোল্টেজটা এই মিটারের মাধ্যমে মেপে দেখি যে আমাদের যে অরিজিনাল মসফেট সঠিক ভোল্টেজ দিচ্ছে কিনা। অরিজিনাল মসফেট যে ভোল্টেজটি আমাদের দিবে সেটা আমরা এখন দেখে রাখবো। তারপরে ইকুইভ্যালেন্ট মসফেট, অর্থাৎ এই মসফেটের পরিবর্তে অন্য যে মসফেট লাগাবো সেই মসফেটও কি সেম ভোল্টেজ আমাদের আউটপুটে দিতে পারছি কিনা বা ভোল্টেজের কোনো পার্থক্য হচ্ছে কিনা সেটা আমরা কম্পেয়ার করার জন্য কিন্তু এখন ভোল্টেজটা মেপে রাখবো। অর্থাৎ এখন কিন্তু আমাদের কোনো মসফেট আমরা চেঞ্জ করিনি, এখন আমাদের অরিজিনাল মসফেটই কিন্তু লাগানো আছে। এখন আমরা ইউপিএসটা অন করে দেখব যেখানে আমাদের ভোল্টেজটা আসলে কত আসছে। এটা কিন্তু একটি ফ্লোট ভোল্টেজ, অর্থাৎ এটা কিন্তু ইউপিএস এর ভোল্টেজ না, এটা মিলি ভোল্ট দেখাচ্ছে, লিকেজ কারেন্ট। তো এখন আমরা অন করছি, অন করে দেখি যে আসলে ভোল্টেজ কত আসছে। দেখুন আমরা অন করেছি, অন হয়েছে, দেখাচ্ছে হচ্ছে দুইশো সাতত্রিশ ভোল্ট, প্রায় দুইশো দুইশো তিরিশ ভোল্ট আর কি, কিছুটা বেশি দেখাচ্ছে। তো এখন আমরা এই চারটি মসফেট থেকে যে কোনো একটি মসফেট পরিবর্তন করে দেখব, অর্থাৎ একটি অল্টারনেটিভ মসফেট লাগিয়ে দেখব যে আসলে এই ভোল্টেজটা কি পাচ্ছে কিনা। তো আসুন আমরা এখন পরিবর্তন করে দেখি। তো আমাদের পরিবর্তন করার কথা ছিল আট হাজার সাতশো তেতাল্লিশ, তো আমরা আট হাজার সাতশো তেতাল্লিশ মসফেট নিয়েছি। তো আট হাজার সাতশো যে তেতাল্লিশ মসফেট রয়েছে এই মসফেটটি আমরা পরিবর্তন করে দেখব। তো এটা হচ্ছে আমাদের আট হাজার সাতশো তেতাল্লিশ মসফেট। তো এটার পরিবর্তে অর্থাৎ আমাদের অরিজিনাল যে মসফেট রয়েছে চার হাজার একশো বত্রিশ, এটা পরিবর্তন করব। তো আমরা পরিবর্তন করে ফেলেছি। তো এখন আমরা পরিবর্তন করেছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ভোল্টেজটা পুনরায় মেপে দেখব যে কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা, অর্থাৎ ভোল্টেজ। তো এখন আমরা ইউপিএসটা অন করছি, দেখুন অন হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে two point three seven voltage, অর্থাৎ আমরা আগে যে মসফেটটি ছিল আমাদের সেই মসফেট লাগানো থাকা অবস্থায় যে ভোল্টেজ ছিল এখনও সেই সেম ভোল্টেজটি কিন্তু আছে এবং ঠিকভাবে কিন্তু কাজ করছে। এখন আমাদের একটি বিষয়ে সবসময় একটি কৌশল মাথায় রাখতে হবে, সেই বিষয়টি হচ্ছে সেই বিষয়টি হচ্ছে আমাদের কোনো সার্কিটে যদি চারটি মসফেট থাকে, এই কৌশলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মসফেট পরিবর্তনের কৌশল। সেটা হচ্ছে আমাদের কোনো সার্কিটে যদি চারটি মসফেট থাকে তাহলে সেই মসফেট থেকে যদি একটি মসফেট নষ্ট হয়ে যায় এবং আমরা নতুন একটি মসফেট লাগাই অন্য কোনো ভ্যালুর বা ইকুইভ্যালেন্ট মসফেট, তখন সেক্ষেত্রে কী করতে হবে, আমরা যে নতুন মসফেটটি লাগিয়েছি সেই নতুন মসফেট কিন্তু এই চারটি মসফেটের পরিবর্তে লাগাতে হবে। অর্থাৎ এই তিন, ধরুন এই মসফেটটা আমি লাগিয়েছি নতুন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ভ্যালু কত ছিল আট হাজার সাত হাজার আট হাজার সাতশো তেতাল্লিশ। তো এই আট হাজার সাতশো তেতাল্লিশ মসফেটটা এই তিনটি মসফেটের পরিবর্তে লাগাতে হবে, কারণ এর স্পেসিফিকেশন এই মসফেটের তুলনায় অন্যরকম। ফলে কি হবে যে এই মসফেটটা দ্রুত সুইচিং করবে এবং এগুলো ধীর গতিতে সুইচিং করবে। ফলে দেখা যাবে যে আমাদের ইউপিএস বা আইপিএস এর আউটপুটের যে ওয়েব আছে সেই ওয়েবে কিন্তু পরিবর্তন দেখা দিবে, অনেক সমস্যা হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে নতুন মসফেট পুড়ে যেতে পারে অথবা পুরনোগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ আমি সহজভাবে বলতে চাচ্ছি, ধরুন কোনো সার্কিটে চারটি অথবা দুটি মসফেট রয়েছে, এর মধ্যে যদি একটি মসফেট নষ্ট হয়ে যায় এবং তার অল্টারনেটিভ আপনি লাগাতে চান, তাহলে সেই মস চারটি মসফেট বা দুটি মসফেটই কিন্তু চেঞ্জ করে অল্টারনেটিভ মসফেট লাগাতে হবে। অর্থাৎ আমি এখানে যে কাজটি করেছি, এর মধ্যে একটি মসফেট চেঞ্জ করেছি, এটা কিন্তু ভুল করবেন যদি একটি মসফেট চেঞ্জ করেন। চেঞ্জ করতে হলে কি করতে হবে, চারটি মসফেটই কিন্তু চেঞ্জ করতে হবে। কেন করতে হবে এই জিনিসটি একটু ছোট করে বলি। ধরুন এখানে আমাদের আগের মসফেটের সুইচিং স্পিড কত ছিল, পঞ্চাশ থেকে ষাট ন্যানো সেকেন্ড, এবং নতুন যে মসফেটটি লাগিয়েছি তার স্পিড কত, দশ থেকে পনেরো ন্যানো সেকেন্ড। অর্থাৎ এখানে দেখবেন যে এই যে নতুন মসফেটটি, এটার সুইচিং স্পিড বাকি মসফেটগুলোর তুলনায় বেশি, অর্থাৎ দ্রুত কন্ট্যাক্ট করবে, ফলে এটার উপর লোড কিন্তু বেশি পড়বে একটি মসফেটের উপর, এবং বাকিগুলোর উপর লোড সঠিকভাবে পড়বে না। এবং এতে দেখা যাবে যে আউটপুটে যে ওয়েব রয়েছে সেটা যদি সাইন ওয়েভ হয়ে থাকে অথবা স্কোয়ার ওয়েভ হয়ে থাকে, সে ওয়েভের পরিবর্তন দেখা দেবে। এতে করে আপনাদের সার্কিটটাও ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে এবং আমাদের যেই ইউপিএসের মাধ্যমে যে লোডগুলো চালাবো সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। আমার ভিডিও যদি ভালো থেকে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।